নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle-এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পলি আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আমার এই আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকের দিনটা হচ্ছে রবিবার, আর এখন আমি রয়েছি আমার বাবার বাড়িতে। বাবার বাড়িতে এসেছি বৃহস্পতিবারে, কিন্তু এর মধ্যে না কোনো ভিডিও করা হয়নি। তো আজকে বাড়ি চলে যাব বিকালবেলা, তাই ভাবলাম আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করি। সকাল থেকে ভিডিওটা শুরু করলেও সারাদিন কিন্তু ভিডিও করতে পারিনি। কিছু কিছু আর কি ভিডিও করেছি, কিছু কিছু অংশের ভিডিও করেছি, তো সেইগুলোই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বাড়ি ফিরে কিছু করেছি, তো সেই সমস্ত কিছু মিশিয়েই আজকের ভিডিওটা থাকছে। জানো তো কি হয়, যখন শ্বশুর বাড়িতে থাকি তখন কাজের মধ্যেও না ভিডিওটা করতে পারি, মানে টাইমে টাইমে সমস্ত কিছু আর কি করে ফেলতে পারি। কিন্তু ওই যে বাপের বাড়িতে যাওয়ার আগে ভাবি কি বাপের বাড়িতে গিয়ে এটা করব ওটা করব, ভিডিও করব অনেক সুন্দর সুন্দর, কিন্তু ওইখানে গিয়ে আর কিছুই করা হয়ে ওঠে না। শুয়ে বসে থেকে আর এর ওর সঙ্গে গল্প করতে করতেই দিনগুলো কেটে যায়। তো বন্ধুরা, সকালবেলা মাছ বানানোর পরে আর কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালবেলা রান্না হয়েছিল টক ডাল আর বাটা মাছের সর্ষে বাটা। তো ওইগুলোতে খাওয়া দাওয়ার পরে না ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছিল, আর আমাদের বাড়িটা না রাস্তা থেকে একটু নিচু, তো সেই কারণে বাড়িতে জল জমে গেছে। আর আমার মেয়ে দেখো জলের মধ্যে গিয়ে কিভাবে আর কি খেলছে। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি মাংস, মা সমস্ত কিছু গুছিয়ে দিয়েছে, মাই রান্নাটা করতো, আমি বললাম যে দাও আমি করছি, তো সেই কারণে আমি মাংসটা রান্না করলাম। মাংসটা রান্না করার পরও অনেক কিছু হয়ে গেছে, আমরা ও বাড়ি থেকে বাড়িতে চলে এসেছি, তবে সেই সমস্ত কিছুই না তোমাদেরকে দেখানো হয়নি। তো আজকের দিনটা হচ্ছে, মানে এখন তোমরা যে জায়গাটা দেখছো এটা হচ্ছে সোমবার সকালের ভিডিও। আমি রবিবার বিকেলবেলায় বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে চলে এসেছি, আর সোমবার সকালবেলা উঠেই যেরকম সংসারের কাজ টাইম টু টাইম আর কি, তো কাজগুলো করা শুরু করে দিয়েছি। খুকুমা স্কুলে গেছে, আর আজকে মাংস রান্না হবে, মাছ রান্না হবে। তো মাছটা বানিয়ে দিয়ে এসেছি রান্নাঘরে, আর মাছের সবজি, মাংসের আলু সমস্ত কিছু বানিয়ে দিয়েছি। আর এখন চলে এসেছি মাংসটা ধোয়ার জন্য। মাংসটা ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপরে মাংসের যে মশলাটা মানে পেঁয়াজ রসুন ছাড়ানো, তো সেইগুলোকে ছাড়িয়ে নেব। তো তারপরে আর কি সকালের কাজ মানে সবজি বানানোর কাজটা মোটামুটি হয়ে যাবে। আর একটু তাড়াহুড়ো করে সমস্ত কাজগুলোকে করতে হচ্ছে, মানে করছি, কারণ আজকের দিনটা যেহেতু সোমবার, তোমরা সবাই জানো সোমবার আর কি সকালবেলা স্নান করে ভোলানাথের পুজো দিয়ে তারপর আমি খাই।
আর কুকিমা যেহেতু স্কুলে গেছে, কুকিমা স্কুল থেকে আসার আগেই ভেবেছি পুজোটা দিয়ে নেবো। ও স্কুল থেকে ধরো 9:30টার সময় আসবে, তো সেই কারণে আর কি তাড়াহুড়ো করে সমস্ত কাজগুলো করে নিচ্ছি, যাতে খুকিমা স্কুল থেকে আসার আগেই আমি হচ্ছে পুজোটা দিয়ে আর কি মানে পুজোটা দিয়ে নিতে পারি। আর না হলে ও আসলে ওই যে আবার লেট হয়ে যায়, আর এখন এই অবস্থায় তো বেশিক্ষণ না খেয়ে থাকাও সম্ভব হয়ে ওঠে না। তো সেই কারণে চেষ্টা করি ওই স্কুল থেকে বাড়ি আসার আগেই মানে পুজোটা দিয়ে নিতে। তো বন্ধুরা, এই যে এখন মাংসের জন্য পেঁয়াজ রসুন ছাড়িয়ে নিচ্ছি। মাংসটা ধুতে যাওয়ার আগে রসুনগুলোকে না ভিজিয়ে রেখে দিয়ে গিয়েছিলাম, আর রসুনটাকে একটু ভিজিয়ে নিলে না ছাড়ানোটা একটু সুবিধা হয়, তাড়াতাড়ি আর কি ছাড়িয়ে যায়। তো ওই যে তোমাদেরকে বললাম না, শ্বশুর বাড়িতে যখন থাকি তখন নিয়মে নিয়মে আর কি টাইম টু টাইম সমস্ত কাজ হয়ে যায়, কিন্তু যখন বাপের বাড়িতে থাকি তখন সারাদিন ওই যে শুয়ে বসেই কেটে যায়, ভাবি যে ভিডিও করব, এটা করব, ওটা করব, কিন্তু কিছুই করা হয়ে ওঠে না। সারাদিন এদিক ওদিক করতে সময় কেটে যায়। আর শ্বশুর বাড়িতে হাজার ব্যস্ততার মধ্যেও মানে নানান কাজের মধ্যেও দেখো এই যে ভিডিও করছি কত সুন্দর। তো ভেবেছিলাম বাপের বাড়িতে গিয়েও ভিডিও করব, কিন্তু কি জানি কেন কিছুই যেন ভালো লাগে না। তো সেই কারণে আর কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি বৃহস্পতিবার থেকে রবিবার। তো রবিবারের দু একটা ভিডিও মানে দু একটা অংশ যাও শেয়ার করেছি, কিন্তু ওইগুলো ওই কয়েকটা দিনের কোনো ভিডিওই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো কালকে তো বাড়িতে চলে এসেছি, তো তারপরে আবার এই যে সমস্ত কাজগুলো করছি। তো পেঁয়াজ রসুনটা ছাড়িয়ে ওই ঘরে দিয়ে এসেছি, দিদি রান্না করছে। আর আমি এখন এই যে জায়গাটা পরিষ্কার করে নিলাম, মানে যেখানে সবজিটা বানিয়েছিলাম তো সেই জায়গাটা না পরিষ্কার করে নিলাম। আর আমাদের ছুটকি বলছিল কাকিমা আমাকে দাও, আমি এই জায়গাটা মুছবো। তো দেখো ওকে দিয়ে দিয়েছি, ও এখন মুছছে। তো বন্ধুরা এই যে দেখো এখন চলে এসেছি জামা কাপড়গুলোকে ধুয়ে জামা কাপড়গুলোকে মেলার জন্য। আর একেবারে না ব্রাশটাও নিয়ে নিয়েছি, ব্রাশটা করতে করতে জামা কাপড়গুলোকে মেলে নেবো। আর সবজিটা বানানোর পরে না ঠাকুর ঘরটা মানে মার ঘরটা মুছে দিয়ে এসেছি, আর হচ্ছে তোমার ঠাকুরের বাসনগুলো সব ধুয়ে রেখে এসেছি। তো এখন এই যে জামা কাপড়গুলো মেলবো, মেলে মুখটা ধুয়ে তারপরে স্নান করতে চলে যাব। আজকে যেহেতু মাছ মাংস দুটো এনেছিল, তো বানাতে বানাতে না অনেকটাই দেরি হয়ে গেছে। এখন ঘড়িতে সময় হচ্ছে ওই ধরো 9:20 মতো। ওই যে খুকিমার জেঠু এখন যাচ্ছে খুকিমাকে স্কুল থেকে আনার জন্য, মানে ওদেরকে আর কি খুকিমার খোকাকে স্কুল থেকে আনার জন্য আজকে অনেকটাই লেট হয়ে গেল। তো খুকিমার বাবাকে বলে গেলাম যে আমার তো আজকে স্নান করতে অনেকটাই লেট হয়ে গেল, পুজো করবো এসে, তো এখনও অনেকটা লেট হবে, তাহলে খুকিমা আসলে খুকিমার ড্রেসটা খুলে নিতে বলো, খুলে নিয়ে ওকে ফোন দেখতে বলো, তো ততক্ষণ আমি পুজোটা করে নেব।
তো দেখো তারপরে স্নান করে নিয়েছিলাম, স্নান করে এদিকে আমার পুজো হয়ে গেছে। আর খুকিমা কিন্তু অনেকক্ষণ আগে স্কুল থেকে চলে এসেছে। আর আজকে পুজো দিয়েছি আমাদের গাছেরই আম দিয়ে। তো তোমাদেরকে তো অনেকবারই বলেছি আমাদের গাছে অনেক আম হয়েছিল এবার, তবে এখন আম শেষের দিকে, এখন আর গাছে বেশি আম নেই। তো বন্ধুরা পুজোটা দেওয়ার পরে এখন দেখো খাবার নিয়ে চলে এসেছি। তো গরম গরম মাংসের ঝোল আর ভাত, আর সাথে লেবু নিয়ে নিয়েছি, কারণ টক না হলে না আমি একদম খেতে পারছি না। তো খুকিমাকে দিয়ে দিয়েছি আগে, খুকিমাকে খেতে শুরু করে দিয়েছে, এখন আমি আর খুকিমার বাবা খাবো। তো দেখো ভাতের সঙ্গে একটু লেবুটা চিপে নিয়ে তারপরে যে খাবো। আর এই যে দেখছো মাংসের মধ্যে যে তেল তেল যে মাংসগুলো না, এই মাংসগুলো খেতে আমার ভীষণ পরিমাণে ভালো লাগে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। জানি খুব তাড়াহুড়ো করেই আজকের ভিডিওটায় ভয়েস দিয়েছি, কারণ ভেবেছিলাম আজকে ভিডিও ছাড়বো না, কিন্তু কি মন হলো যে না, অনেকগুলো দিন যেহেতু ভিডিও ছাড়িনি আজকে ভিডিওটা ছাড়ি। তো তাড়াহুড়ো করে ভিডিওটা ভয়েস দিয়ে ছাড়ছি। জানি না কেমন হয়েছে, যদি একটু ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে কালকে।